আরে এ কী অবস্থায়, ইতিহাসে এত প্রশ্ন কঠিন, তাও আট মার্কের প্রশ্ন কমন, পুরো হুবহু তিনটেই কমন। দেখো বন্ধুরা, দেখতেই পারছো আমি কোনো লেকচারবাজি গলা বা গলাবাজি করি না। আর আমি তোমাদের কেন বলি যে আমার ভিডিওটা একমাত্র ইউটিউবে দেখো আমি প্রমাণ দিই, কোনটা ইউটিউবে ভিডিও ছাড়ার পর তারপর তোমাদের যখন পরীক্ষা হয় না, এই সেই প্রশ্ন দিয়ে আমার সেই সাজেশনের যে তোমাদের পোস্ট করি সেটা দিয়ে আমি প্রমাণ দিই, এরকম কিন্তু কেউ দেয় না। আমি কোনো লেকচারবাজি করি না, কোনো গলাবাজি করি না। ইতিহাসে সবাই কিন্তু এইটটির উপর পাবে, হান্ড্রেড পার্সেন্ট এইটটির উপর পাবে। তো কী কারণে পাবে, কেন পাবে, এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু হবে না। আর এই যে তোমরা যে অনেকে বলো যে ভিডিওটা কমন বাদবে তো কমন বাদবে, দেখো তার প্রমাণ দেখো, এই যে আমার সাজেশন থেকে দেখা এত কমন, এত কমন প্রশ্ন, ইতিহাস প্রশ্ন একটুখানি কঠিন এসেছে। তো চলো আসল ব্যাপারটাকে শুরু করা যায়। প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো তোমাদের হয়ে গেছে ইতিহাস পরীক্ষা। ইতিহাস পরীক্ষা কিন্তু ছাত্রদের কাছে একটুখানি প্রশ্নটা কঠিন লেগেছে, কারণ অঙ্ক পরীক্ষা নিয়ে যেমন একটু জটিলতা ছিল, ইতিহাসটা নিয়ে তেমনভাবে হয়েছে। কিন্তু ইতিহাস পরীক্ষা বাইরে থেকে কোনো কিছু করেনি, শুধুমাত্র একটা জিনিস কি প্রশ্ন একটু ঘুরিয়েছে। আর সচরাচর টেস্ট পেপার যারা ফলো করেছে, টেস্ট পেপারের ইম্পর্টেন্ট বড় বড় প্রশ্নগুলো পড়েছে, তারা কিন্তু ইতিহাসে খুব একটা ভালো মার্ক পাবে না। কেন পাবে না আমি বলছি, চলো তো তোমরা উত্তরগুলো দেখে নাও। দেখো এই শর্ট কোশ্চেনের সমস্তগুলো যেগুলো আমি পাশে গোল দিয়ে দাগিয়েছি সেইগুলো কিন্তু তোমাদের উত্তর। চলো আমি তোমাদের বলছি, তোমরা আমার কথাটা শোনো আর উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও কে কত পালে শর্ট কোশ্চেনে। পরে এইখানে হচ্ছে গ উত্তর, এইখানে তারপরটা গ উত্তর, তারপরটা কিন্তু ঘ উত্তর। দেখো আমি তোমাদের পুরো প্রশ্নটা পড়ে যদি উত্তরটা বলে যাই বলতে যাই তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, কারণ তোমাদের পরীক্ষা কালকে হয়ে গেছে, কালকে দিলাম না কেন, আজকে যেহেতু পরীক্ষা আছে তোমরা ভিডিওটা দেখে সময় নষ্ট করবে, আজকের পরীক্ষাটা খারাপ হবে, তাই আমি এটা দিয়ে দিলাম। আর দেখো এর মধ্যে তোমাদের জীবন বিজ্ঞান যে সাজেশন দিয়ে আছে, ভৌত বিজ্ঞান, তোমরা আজকে পরীক্ষা দিয়ে এসেই আমার সেই ভিডিওগুলো দেখবে, হান্ড্রেড পার্সেন্ট বলছি এইটির উপর তোমরা পাবেই, আমি কথা দিয়ে গেলাম, যদি না হয় তারপরে দেখো। যেমন বাংলায় আমার হান্ড্রেড পার্সেন্ট কমন হয়েছে, ইংরেজি অঙ্কেও কিন্তু তাই পুরো ধরে ধরে কমন, ইতিহাসে কিন্তু তার ব্যতিক্রম হয়নি। সুতরাং আমরা ধরে নিতে পারি বাকি দিনটাও ভালো হবে। তুমি দেখো সেই সাজেশনের ভিডিওটা দেখে পরীক্ষার পরে তো আমি এইভাবে আমার সাজেশন থেকে মিলিয়ে দেবো, তখন তাহলে তুমি বুঝতে পারবে। দেখো এই প্রশ্নগুলো তুমি তো করে নিয়েছো, এবার আশা করি আমার সাজেশন থেকে সম্পূর্ণভাবে কমন এসেছে। দেখো অনেক টিচাররা তাদের সম্পূর্ণ কমন এসেছে, আবার অনেক টিচাররা দেয়নি। তবে একটা কথা তোমাদের বলেছিলাম, ইউটিউবে দেখবে ডিজিটাল সাজেশন পাবে। ডিজিটাল মানে কি, এইখানে যে কম্পিউটারের উপর তোমাদের ফোনের উপর দেখবে স্ক্রিনে সব ডিজিটাল লেখাগুলো ভেসে উঠছে, কিন্তু আমার এইখানে কিন্তু সেটা পাবে না, আমার সাজেশন মানে হাতে লেখা। দেখো তোমরা এই দুটো কিন্তু এইখানে কাটা, এই দুটো সঠিক। সে হাতে লেখা সাজেশনটা কি দেখো তোমাদের বলছিলাম হাতে লেখা হলেও কিন্তু সবার মন কাঁপাবে। দেখো ইউটিউবে তুমি অনেক ভিডিও দেখেছো, পরীক্ষার আগে পর্যন্ত, পরীক্ষার আগের দিন রাত্রেও তোমাদের দিয়েছে লাস্ট নাইট সাজেশন, এই কটা দেখে যাও। কিন্তু আমার কিন্তু সেই প্রথমে এক মাস আগে ছাড়লে একটা, এক সপ্তাহ আগে ছাড়লে একটা, পরীক্ষার আগে ছাড়লে একটা, সেই একটা থেকেই কতটা কমন বেঞ্চ দেখো তুমি না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। আর তোমরা ভাবো যে আমার ভিডিওতে বকবকানি বেশি, দেখো আমি যে কথাগুলো বলি সেগুলো কোনো না কোনো গুরুত্বপূর্ণ কথা, তাই হয়তো তোমাদের কাছে বকবক লাগে। আর একটা জিনিস কি দেখবে, যার কমন বাদে বা যে ভালো পারে সবসময় তার কিন্তু একটু গর্ব হয় নিজের প্রতি, তখন সে কনফিডেন্সের সঙ্গে কথাগুলো বলে। এইখানে দেখো আমার ম্যাপ, আমার যে ছাত্রদের ম্যাপ আমি এইখানে চারটে, দেখো একটা ম্যাপের মধ্যে আমি বারোটা ম্যাপ দিয়েছিলাম, সেইখানে কিন্তু তারা চারটেই কমন পাচ্ছে। তারপরে দেখো ব্যাখ্যাগুলো দেখে নাও। ব্যাখ্যা হচ্ছে প্রথমটাই একেরটা তিনেরটা দুটোই ঠিক, যে যেটা করে নম্বর পেয়ে যাবে। তারপরে তিনেরটা ঠিক, তারপরে ব্যাখ্যাটা দেখো, এটা দেখো না, এই যে এবার থেকে দেখো শুরু হলো আমার রাজ, কি রাজটা কি এইখানে বলছে এগারোটি করতে হবে। তোমরা জানো এগারো দুগুণে বাইশ মার্ক। আমি ছাত্রদের যেগুলো লিখে এসেছিলাম তার মধ্যে বারোটি আমার খাতার প্রশ্ন কমন এসেছে। দেখো কোন বারোটি আমি সবগুলো হাইলাইটেড দাগিয়েছি। এই প্রশ্নটা আমার লেখানো আছে, ওটা আমি বারবার পড়তে ধরতাম পড়ার সময়। জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি, এটাই নামটা ঘুরিয়ে ল্যান্ড ল্যান্ড হোল্ডার চলে এসেছে, এটা কিন্তু ওদেরও বারবার বলেছিলাম। তারপর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা আমার ছাত্রদের কিছু জনের কাছে অসুবিধা হবে, কারণ হচ্ছে বলছে স্মরণীয়, কারণে যারা ভালো পড়েছে তাদের কাছে কোনো অসুবিধা নেই, মিডিয়াম পড়েছে তাদের কাছে, কিন্তু যারা একদমই না বোঝে তারা এটা করতে পারবে না। কারণ হচ্ছে এ নেশনিং ম্যাকিং গ্রন্থটি লেখে, তারপর হচ্ছে কি মুকুটহীন সম্রাট বলা হয়, এইসব কিন্তু এক জায়গায় করে দিলেও হতো যারা না পারবে তাদের জন্য। অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝে, এগুলো সব আমার খাতার সাজেশন। তবে দাঁড় কমিশন এবার করায়নি, নারী কর্ম কর্মমন্দির এটা করায়নি। দেখো তারপরে প্রশ্নগুলো দেখে যাও, আমি তোমাদের দেখো সব কিছু দেখাচ্ছি। এটা ষষ্ঠ অধ্যায় এক থেকে, এটা দেখো এখানে ছটা করতে হবে, কিন্তু আমার সাতটাই কমন। দেখো জাদু কি জাদু, দেখো অনেক টিচাররা কিন্তু কমন দিয়েছে কি টেস্ট পেপার দেখি, সেই টেস্ট পেপার আসেনি। টেস্ট পেপার এমন কি, টেস্ট পেপারে যারা ফলো করছে টেস্ট পেপারের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেইগুলো কিন্তু বেশিরভাগ আসেনি, বা যদিও এসে থাকে তাহলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে, কারণ সেগুলো কতটা কি এসছে আমি নিজেও জানি না। কারণ হচ্ছে আমি টেস্ট পেপারটা কিন্তু খুব কম সলভ করাই করাই না বলতে গেলে চলে। আমি সারা বছর কোনগুলো আসবে, মানে এই বছর মাধ্যমিকে কোনটা আসবে আমি এখন থেকে আগে সিলেক্ট করে নিই, আমার খাতায় লিখে নিই, তারপর কিন্তু আমি সেইগুলো করাই। তো সে সুতরাং সেইগুলোর উপর দিয়ে প্রতি বছর কমন দিলে যায়। টেস্ট পেপার কঠিন করুক, অন্য কিছু কঠিন করুক, কিন্তু আমার সাজেশন কঠিন হবে না, কারণ হচ্ছে আমি সারা বছর এইগুলো পড়াচ্ছি। বিশ্বাস করবেন এই যে এখন নতুন টেনের ব্যাচ শুরু হচ্ছে, কোনটা কি পড়াবো দেখো এইগুলো তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এইখানে চার মার্কের চার মার্কের যে আমি সাজেশন দিয়েছিলাম, তোমরা সাজেশনের ভিডিও দেখেছো, দুটো আছে দিয়ে, একটা চার মার্কের ভিডিও, একটা আট মার্কের, মানে ইতিহাসের জন্য চার মার্কের সাজেশন দিয়ে আলাদা করেছিলাম, আট মার্ক অধ্যায় ভিত্তিক। চার মার্কের সাজেশন অধ্যায় ভিত্তিক তৃতীয় অধ্যায় থেকে সাজেশনের এক নম্বর প্রশ্ন এসেছে। দেখো আমি দেখাচ্ছি, দেখো তোমরা ইউটিউবে এইরকম একটা ভিডিও পেয়েছিলে চার মার্কের, যেখানে সেখানে এই সব লেখা ছিল, তোমরা এখন বের করো না, সেই খাতাটা মিলিয়ে নাও, সেই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে কি এসছে, তৃতীয় অধ্যায় থেকে এইখানে প্রথম প্রশ্ন ছিল মুন্ডা বিদ্রোহ গুরুত্ব। এই দেখো মুন্ডা বিদ্রোহের ভূমিকা কি উপজাতি আন্দোলনে, বলছিলাম একটুখানি জাস্ট দিয়েছে লেখাটা। তারপরে কি আছে, তারপরে দেখো এটা নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কি, দেখো এটা কত আছে, এটা সাজেশন হয়ে গেল আট মার্কের সাজেশন, তৃতীয় অধ্যায়ের এক। দেখো এই যে আট মার্কের সাজেশন, এই তৃতীয় অধ্যায় দেখো প্রথমটা নীল বিদ্রোহ কেন হয়, এই বিদ্রোহের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের মধ্যে ওই পয়েন্ট আছে, সেইখান থেকে কিন্তু করতে হবে চারে। তারপর দেখো সংবাদপত্র, এইখানে সংবাদপত্র যেটা আমার কমন বাদেনি, সংবাদপত্র সোমপ্রকাশ রূপে করতে, এটা চার মার্কের সাজেশনে দ্বিতীয় দ্বিতীয় নম্বর প্রশ্নটা প্রথম অধ্যায়ের। দেখো চার মার্কের আমি যে সাজেশনটা বের করলাম, দেখো এইখানে প্রথম অধ্যায়ের এই দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নের সোমপ্রকাশ গুরুত্ব।
তারপর দেখো আছে দেশীয় রাজ্যগুলো ভারত ভুক্তির বিষয়ে, এইখানে একটুখানি নাম যোগ করেছে কি সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। এটা আমার কত চার নম্বর, চার মার্কের সাজেশন তিন নম্বর অষ্টম অধ্যায়ের। দেখো এই যে অষ্টম অধ্যায় তিন মার্কের যে প্রশ্নটা আছে দেশীয় রাজ্যগুলোর অন্তর্ভুক্তির জন্য ভারত সরকার কি, এইখানে পয়েন্টের মধ্যে কিন্তু ওই সর্দার বল্লভভাই প্যাটেল দিয়ে আছে। তো এইখানে সেই কিন্তু প্রশ্নটা চার দশমিক পাঁচের প্রশ্নটা ছিল, এই দেখো চার দশমিক পাঁচের প্রশ্নটা। তারপরে দেখো ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, দেখো এখানে স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কীভাবে পুনর্গঠিত হয়। তারপর দেখো চার মার্কের সাজেশন কত তিন নম্বর, মানে তিন চার মার্কের তিন নম্বর প্রশ্ন দ্বিতীয় অধ্যায়। দেখো দেখো চার মার্কের দ্বিতীয় অধ্যায় থেকে ছিল পাশ্চাত্য শিক্ষায় খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। তো এই প্রশ্নটা চার দশমিক সাতে চার দশমিক সাতে ছাপাখানা বিকাশ শ্রীরামপুর মিশনারিদের অবদান, এই একই প্রশ্ন। তারপর দেখো সরি চার দশমিক আট এসে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation, এটা কি দেখো এটা আট মার্কের যে সাজেশন রেখেছিল দুই নম্বর পঞ্চম অধ্যায়। দেখো এই যে আট মার্কের সাজেশন, আট মার্কের সাজেশন দেখো পঞ্চম অধ্যায় চলে যায়। পঞ্চম অধ্যায় দেখো চার দশমিক আটে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন আছে কি লেখা আছে আইএসিএস দিয়েছিল, ব্র্যাকেট আবার লেখা আছে, এটা বলছিলাম ইংলিশ নামটা, বাংলা লেখা আছে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা আলোচনা করো। তাহলে দেখতেই পারছো সম্পূর্ণ কিন্তু মিলে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কোনো গল্প দিই না, কোনো গুজব দিই না, যেগুলো আসে সেইগুলোই পুরো হান্ড্রেড পার্সেন্ট। আর আমি বারবার বলি টেস্ট পেপার মানে বই এগুলো খুব আমি কম করাই, কারণ আমি টেক্সট বইয়ের উপর জোর দিই, তিনটে চারটে রাইটারের টেস্ট টেক্সট বই নিয়ে করানো হয়। এইখানে দেখো বাংলায় দেখতে পাচ্ছি। তাহলে দেখো আমার ছাত্রছাত্রীরা, তোমরা অনেকে বলো আমি কপি করেছি কপি করেছি, আমি এইটা করেছি ওইটা করেছি, একটাও কমন বাদবে না এগুলো। তোমার দেখো যাদের চ্যানেল দেখে আমি কপি করেছি তোমাদের মনে হচ্ছে সেই চ্যানেলটার ভিডিওগুলো বের করে আমারটা ভিডিওগুলো বের করে দেখো, আমার তো সব হাতে লেখা। এবার দেখো তার প্রশ্নের সঙ্গে কটা মিলে। আর আমি তোমাদের বলেছিলাম তোমরা দেখবে ইউটিউবে কি অনেক ভিডিও পেয়ে যাবে যেটা পরীক্ষার আগের দিন রাত্রে পর্যন্ত তোমাদের বলবে এটা এসছে এটা এসছে। কিন্তু দেখো এবার তাদের ভিডিওগুলো দেখো তারা কতগুলো করে সাজেশনের ভিডিও, তারপরে কমন বাঁধাতে পেরেছে। তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, দেখো তুমি এবার সার্চ করো, তোমাকে বলেছিলাম আমার ভিডিওগুলো তুমি সেভ করে রাখো, পরীক্ষার পরক্ষণে যখন মিলবে তখন তুমি যদি সাজেশনে মিল পাও তাহলে তুমি সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধব ভাইদের মধ্যে সকলের মধ্যে শেয়ার করবে, আর তা না হলে করার দরকার নেই। এখন তুমি আশা করি প্রমাণ পেয়েছো। শোনো একটা কথা কি জানো, এই লেকচারবাজি গলাবাজি দেখেছো না, আর আমি ইউটিউবে কেন ভিডিও দেবো? প্রথম কথা আমি যদি কিছু না পারি কোনটা আসবে ছাত্রদের কেন বিভ্রান্তি করবো? কারণ হচ্ছে আমার ছাত্রদের তো আমি এইভাবে খাতায় সব হাতে লিখে দিই না, সমস্ত কিছু হাতে লিখে দিই, তারপর সেটাই তোমাদের দিচ্ছি। তাহলে তারা প্রতি বছর খুব ভালো নম্বর পাচ্ছে এইটির উপর, তাহলে তোমরা কেন পাবে না? দেখো আট মার্কের সাজেশন আমার তিনটি কমন, এইখানে দুটো সরি ভুল লেখছে, এইখানে তিনটি আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে কি প্রথমে এসে সশস্ত্র বিপ্লবী আন্দোলন প্রীতিলতা ওয়েদার, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছে, আমি লিখেছিলাম সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান। দেখো তোমরা না বিশ্বাস করে এই দেখো সপ্তম অধ্যায় সশস্ত্র বিপ্লবী দলের নারীদের অবদান, তারপরে পাশে লিখেছিলাম কি এইখানে দেখো কল্পনা প্রীতিলতা দীপালির সঙ্গে এই পয়েন্টগুলো কিন্তু উল্লেখ করতে হবে, তোমাদের বলে দিয়েছিলাম। দেখো তোমরা ইউটিউবে সেই ভিডিওটা দেখো, একটুও কিন্তু আমি ব্যতিক্রম আমি কিচ্ছু করিনি, কোনো একটা দাগ দিইনি। তুমি ইউটিউবে সেই ভিডিওটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে। তুমি হয়তো ভাবছো এখন পরীক্ষার পর আমি এগুলো পাশে রেখেছি, না মিথ্যা কথা। পরীক্ষার পরে শুধু আমি হাইলাইটার দাগ দিয়েছি, আর এই যে কত দাগে প্রশ্ন এসেছে সেটা আমি কমন, তুমি মিলিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। তাহলে এটা তোমরা কমন পেয়ে গেলে, তাহলে পুরোটা কিন্তু আট মার্কের আমার কমন। তারপরে দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা তৃতীয় অধ্যায়ের এক নম্বর। এটা দেখো তৃতীয় অধ্যায়, দেখো এইখানে লেখা আছে তৃতীয় অধ্যায় এক নম্বর। এটা কত দেখো, এই যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের এক নম্বর প্রশ্ন ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা চলে কি? তাহলে তুমি দেখতেই পারছো এখানে একটুখানি জাস্ট ঘুরিয়েছে, তাছাড়া আর কিছু। তারপরটা দেখো ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বহুদিক কর্মপ্রচেষ্টা সংক্ষিপ্ত। এটা দেখো ইউটিউবে বেশিরভাগ টিচাররা তোমাদের দেয়নি, কোনো সাজেশন রাখেনি, তোমাদের স্কুল টিচাররা বা প্রাইভেট টিচাররা দেয়নি, কিন্তু আমার সাজেশনটা দেখো একটুখানি জাস্ট চেঞ্জ করেছে। আমার ভিডিও যারা দেখেছে সম্পূর্ণভাবে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা কথা বলি সেই কথাগুলো যারা শুনেছো তারা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। আমি বারবার বলছি প্রশ্নটা দেখলে হবে না, কারণ ইতিহাস প্রশ্ন কিন্তু ঘোরাবে, তোমাদের বুঝে নিতে হবে। দেখো এই যে সেইটাই কি লিখেছে দেখো, এটা চার মার্কের এক্সট্রা যে প্রশ্ন দিয়েছিলাম পঞ্চম অধ্যায় সেইখানে, এই দেখো পঞ্চম অধ্যায়ের এক্সট্রা আমি দুটো প্রশ্ন রেখেছিলাম, বাংলায় মুদ্রণ শিল্প, মুদ্রণ শিল্প মানেই কিন্তু ছাপাখানা। তাহলে মুদ্রণ শিল্প বিকাশে বলছিলাম যদি প্রশ্ন কঠিন করে মানে অন্যরকম করে, যেহেতু টেন চেঞ্জ হচ্ছে প্রশ্ন, তাহলে উইলিয়াম কেরি করবে আর নাহলে বিদ্যাসাগর অবদান, সেই বিদ্যাসাগর অবদানটা এসছে। দেখো হয়তো তোমাদের প্রাইভেট টিচাররা বা স্কুল টিচাররা এই প্রশ্নটা দেয়নি, ইউটিউবে তুমি পাবে না, কিন্তু আমার এখানে ইউটিউবে খুঁজলে হয়তো তুমি শতকরা একটা পেতেও পারো না পারো, আর আমার এখানে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে সুতরাং দেখতেই পারছো আমি কিন্তু গল্প দিই না, পুরো প্রমাণ করে তোমাদের দেখিয়ে দিই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এবার তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আমি তোমাদের জোর দিয়ে বলছি এবার তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের ভাই বন্ধু সকলের মধ্যে শেয়ার করো, কারণ এখানে ক্লাস সিক্স থেকে শুরু হয়ে গেছে ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত কিছু তুমি পাবে। তোমার ভবিষ্যৎ, তোমার পরবর্তী জেনারেশন খুব ভালো হবে। আশা করি বুঝতেই পারছো গল্পবাজি বা লেকচারবাজি নিয়ে। Best of luck.